তোমার নির্মল খুব সুন্দর।
এটা তো নাহারবাবুর মায়ের ওড়না, কিন্তু এটা এখানে কিভাবে এলো?
এই ওড়নাটা আমার উপর এলো কি করে? আ এ আন্টি, এই ওড়নাটা তোমার নাকি?
না অগ্নি, এটা নাহারের মায়ের ওড়না।
নাহারের মায়ের ওড়না? তাহলে তো এটা অমূল্য আন্টি। এই নাও আন্টি, তুমি এটা সুন্দরভাবে গুছিয়ে রেখে দাও।
ওড়না এসে অগ্নির কাছে পড়ল, মানে দিদি কি কোনো সংকেত দিল? রুহিকে পছন্দ করে আমি কোনো ভুল করলাম না তো?
ঠাম্মি, তোমার কথাটা তো একদম সত্যি বেরোলো।
মনে হচ্ছে নাহারের মায়ের ওড়না হাওয়ায় উড়ে এসে রুহির মাথায় পড়েছে। বৌমা এক্ষুনি ওটা নিতে আসবে।
ঠাম্মি, কিছু করো না প্লিজ। ঠাম্মি,
রুহি, ওই ওড়নাটা আমাকে দাও, আমি যত্ন করে রাখবো।
হ্যাঁ ঠাকুমা, ঠিক আছে। আমি জানি এই ওড়নাটা নাহারবাবুর মায়ের। একবার নাহারবাবু আমাকে দেখিয়েছিলেন। এই নিন।
এটা এটা আমার শাড়ি, এটা এটা নিয়ে যাও, বাইরে থেকে ইস্ত্রি করিয়ে নিয়ে এসো, যাও।
আচ্ছা ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে না, যাও গিয়ে কাজটা করে এসো।
হ্যাঁ।
এদিকে এসো, এদিকে এসো।
ফাইনালি নাহারের স্ত্রী হওয়ার আমার স্বপ্নটা পূর্ণ হবে মনে হচ্ছে। Thank you ঠাম্মি।
ছোট মা?
নাহার, তুই এসে গেছিস?
হ্যাঁ, তুমি ফোন করেছিলে?
হ্যাঁ নাহার, তোর সাথে একটা দরকারি কথা ছিল।
হ্যাঁ বলো না।
জানি না নাহার, আজ মনটা কেমন জানি করছিল। আমি ভাবছিলাম যে কাল দিদির নামে মন্দিরে দান করব, আমার মনটাও একটু শান্ত হবে।
মা, আপনি খুব ভালো ভেবেছেন।
ছোট মা, তোমার যেটা ঠিক মনে হয় তুমি করতেই পারো, আমি রেডি। ছোট মা, এটা তো মায়ের, তাই না?
হ্যাঁ নাহার, আর আজ এই ওড়না উড়ে অগ্নির কাছে গিয়েছিল।
বৌমা, এটা সেই সংকেত না তো? হয়তো নাহারের মা এটাই চায় ওর নামের পুজোটা অগ্নি দান দক্ষিণা করুক।
হ্যাঁ মা, আমিও এটাই ভাবছিলাম। যারা চলে যান তারা এইভাবে ইশারা করে আমাদের সংকেত দেন।
কিন্তু ছোট মা, অগ্নির উপর এই দায়িত্ব দেওয়া ঠিক হবে না।
নাহার, তুমি যদি না চাও তাহলে আমি এই দায়িত্বটা নেব না। আর তোমার মনে আছে কিনা জানি না, ছোটবেলায় আমাদের সম্পর্কটা আন্টি ঠিক করেছিল।
নাহার, রাজি হয়ে যা।
ঠিক আছে ছোট মা,
তুই একদম চিন্তা করিস না, দান ধ্যানের সমস্ত জিনিস আমি নিজে ঠিক করব। এবারে দান অগ্নির হাতেই হবে।
ঠিক আছে।
নাহারবাবু প্লিজ একটু কিছু খেয়ে নিন।
ওই রুহি, আমার খিদে নেই। আজ সকালে ব্রেকফাস্ট একটু হেভি ছিল। তাছাড়া সকালের ব্রেকফাস্ট আমি অগ্নির সাথে।
জানি, আসলে জুহি আপনার অফিসের সামনে দিয়ে যাচ্ছিল তো ওই বলল আমায়। আপনি খেয়ে নিয়েছেন, আমার জন্য ওইটুকুই যথেষ্ট।
আসলে আমার খুব একটা ইচ্ছে ছিল না, ওই অগ্নি জোর করলো তাই।
নাহারবাবু, নাহারবাবু, আপনার কৈফিয়ত দেওয়ার কোনো দরকার নেই, আমি আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করি।
আচ্ছা, আমার উপর পুরো ভরসা আছে, তাহলে আমার পরিবারের উপর ভরসা করতে কি অসুবিধে? রুহি, তুমি সম্পর্ককে এত ভালোভাবে বোঝো, তাহলে আমার আর ছোট মার সম্পর্ক বুঝতে পারলে না কেন?
এটা আমাদের বন্ধুত্বের চিহ্ন। আচ্ছা, আমার আর নাহারবাবুর বন্ধুত্বের মধ্যে ভাঙন ধরছে এবার? না না, এই সম্পর্ক তো আমার বর্তমানের অস্তিত্ব। আমি আমি এটা হতে দিতে পারবো না। হে ঘনশ্যাম, প্লিজ আমার আর নাহারবাবুর এই সম্পর্ককে রক্ষা করো। আমি এই ব্যান্ডটা ঠিক করিয়ে নাহারবাবুর কাছে দিয়ে দেব। তারপরে উনি এটা পরবেন কি না পরবেন না সেটা ওনার ব্যাপার।
আমার ফ্রেন্ডশিপ ব্যান্ড কোথায় গেল ওটা? আরে একটু আগেই তো আমার হাতে ছিল, কোথায় গেল তাহলে? রুহি যদি জানতে পারে ওর খারাপ লাগবে। কোথায় রাখলাম আমি?
নাহার,
জানি না কোথায়
কি হলো নাহার, তুমি এরকম চিন্তা নিয়ে কি খুঁজছ?
ওই অগ্নি। রুহি আমায় ফ্রেন্ডশিপ ব্যান্ড দিয়েছিল, জানি না কোথায়, কিছুক্ষণ আগে আমার হাতেই ছিল।
রিল্যাক্স নাহার, একটা ফ্রেন্ডশিপ ব্যান্ডই তো ছিল। তুমি তো এমনভাবে টেনশন করছো যেন ওটা সাধারণ কোনো সুতো নয়, কোনো হিরে, দামি কোনো হিরে।
ওই সাধারণ ডোর আমার কাছে হীরের থেকেও বেশি মূল্যবান। কোথায় পড়ে গেল ওটা? যখন আমি জুতো জুতো ছাড়লাম।
মনে হচ্ছে রুহি পরিবারের বিশ্বাস ভেঙেছে, হয়তো সেই জন্যই ওই ফ্রেন্ডশিপ ব্যান্ডটাও দুর্বল হয়ে ছিঁড়ে গেছে। যাই হোক, বাদ দাও, ভাগ্যে থাকলে তুমি নিশ্চয়ই খুঁজে পাবে। তুমি এটা নাও, কফি খেয়ে নাও। Don't worry Nahar, এই কফিটা আমি না, সোনি আন্টি বানিয়েছে। ওনার হাতের কফি তো খেতেই পারো, তাই না? তাতে তো কোনো প্রবলেম নেই। এই নাও, কফি খাও। এই দেখো, তোমার গালে কি একটা লেগে আছে।
অগ্নি অগ্নি
পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, চলে গেছে। নাহার আমার হাতে বানানো কফি খায় না, এই কথাটা আমি রুহিকে কখনোই জানতে দেব না। বরং এরপর এইরকম ছোট ছোট জিনিস দিয়েই ওদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে এই চিরটাকে আমি বড় ফাটলে পরিণত করব।
বাড়ির সবাই আমার উপর রেগে আছে, এমনকি নাহারবাবুও। কেউ আমার কথা শুনতেই চাইছে না। কিন্তু কিন্তু আমিও হার মানব না, আমি সবাইকে মানিয়েই ছাড়ব।
এই পুরনো ছবিগুলোই সবার স্মৃতি জাগিয়ে সবার মুখে হাসি ফোটাবে। আমি এটার দরুনই সবাইকে খুশি করতে পারি। কিন্তু আমি এমন কি করব যাতে সবার একটু ভালো লাগবে? যাই করতে হবে একটু অন্যরকম কিছু করতে হবে।
মামি, একটা হেল্প চাই।
এই আরশিও না আবার সোয়েটার নিশ্চয়ই গলায় আটকেছে। আসছি।
প্ল্যানটা তো তোমার সত্যি দারুণ রুহি, কিন্তু এটাকে পরিণতি আমি দেব।
ভালো টেস্ট, তাই না?
তাই না? কি হয়েছে অগ্নি, মন খারাপ করে বসে আছো কেন? সব ঠিক আছে তো?
অবনি, বাড়িতে যা সব ঘটছে আমার একটুও ভালো লাগছে না। সবাই সব সময় মন খারাপ করে থাকে। সোনি আন্টির তো যেন মুখ থেকে হাসিটা উধাও হয়ে গেছে। আন্টির মুখটা এভাবে আমি দেখতেই পাচ্ছি না।
অগ্নি, আমরা কি বা করতে পারি?
বাড়িতে আবার খুশি ফিরিয়ে আনার জন্য একটা আইডিয়া আছে আমার কাছে, কিন্তু তার জন্য আমার তোমাদের দুজনের হেল্প প্রয়োজন। এইবার হবে মজা।
আরে কি হয়েছে কি, এত চিৎকার করছিস কেন?
ঠাম্মি, বাড়িতে না একটু বেশি সবাই দুঃখ করছে, তাই এখন মজার আনন্দের এক্সট্রা প্রয়োজন হয়ে গেছে। তাই আমরা মিলে তোমাদের সবার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি।
বলছি বলছি বাবা, একটু ধৈর্য ধরো। তুমি এসো, আগে বসো তো।
এসো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো
এসো
এসো এসো।
চলো।
এসো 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 না। অগ্নি,
রুহি, তোমাকে এভাবে পরিবারের থেকে দূরে দেখে একদমই ভালো লাগছে না, কিন্তু তুমি সবাইকে এতটা কষ্ট দিয়েছো যে তোমাকে পাশে ডেকে বসতেও বলতে পারছি না।
সময়ের জন্য হয়তো আমি সবার মন থেকে এখন একটু দূরে সরে গিয়েছি, কিন্তু আপনার মন থেকে আমি নিজেকে দূরে সরাতে দেব না। খুব তাড়াতাড়ি সব ঠিক করে দেব নাহারবাবু।
বলা হয় সময় ছবির স্মৃতির ওপর ধুলো ফেলে দেয়। আজ আমরা ওই ধুলোটাই পরিষ্কার করব। এখন আমরা সবাই মিলে পুরনো স্মৃতি রোমন্থন করব।
মা,
মা,
আমি তো এটাই করতে চেয়েছিলাম, কিন্তু এই সেম আইডিয়া অবনী দিদি আর রুমল জামাইবাবুর কাছে কি করে এলো?
আরে তোমার আর রুহি বৌদি প্রবলেম কি বলো তো? মানে যখনই দেখি মায়ের সাথে শুধু।
কি কি বললে তুমি? রুহির সাথে কিছু হয়েছে? সমর এরকম কেন বলল? রুহিকে জিজ্ঞেস করলে ও তো কিছু বলবেই না, আর সমরের সাথে তো কথা বলবোই না। যাকগে, এখন এইসব ব্যাপারে মন দিতে চাই না, শুধুমাত্র পরীক্ষাতে মন দেওয়া উচিত আমার। হ্যাঁ, এসব তো হয়ে গেছে। সবার প্রথমে আমি ব্যাগটা গুছিয়ে নিই। আইডি আইডিটা কোথায় গেল?
সমর তো নাহার দাদার পিছনে লক্ষণের মতো সবসময় ঘুরতো।
আমি তো আজও নাহার দাদার লক্ষণই আছি আর সব সময় থাকবো।
সমর,
আরে আজও আপনির কিছু হলে সমর ওকে এইভাবে রাগায় আর নাহার ওকে এইভাবে আদর করে।
আসল খেলা তো এইবার শুরু হবে। ছোটবেলায় নাহার সবসময় আমার চুল ধরে টানতো, আর আমি ওর প্লেট থেকেই খাবো বলে কাঁদতাম।
সত্যি তোমাদের দুজনকে একসাথে একদম রাধাকৃষ্ণের মতো লাগে, যেরকম দুষ্টুমি ওরকমই ভালোবাসা। আরে আমরা তো সবাই ভাবতাম যে তোমাদের দুজনের মধ্যে বিয়ে।
Thank you অগ্নি, খুব ভালো সারপ্রাইজ ছিল, খুব ভালো লেগেছে। কত পুরনো স্মৃতি, কিন্তু এখন এটা থাক, অনেকটা লেট হয়ে গেছে। কাল আমার অফিস যেতে হবে, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। সবাই শুয়ে পড়ি, চলো।
নাহার, আরেকটুই বাকি আছে, দেখে নি না।
অগ্নি, স্মৃতি যতক্ষণ মুখে হাসি ফোটায় ততক্ষণ সেটা ভালো, আর যখন ওই স্মৃতি পরিবেশকে গম্ভীর করে তোলে, কারোর মনে কষ্ট দেয়, তাহলে ওই স্মৃতিগুলোর দিকে পা বাড়ানোর কোনো মানেই হয় না।
আমার মনের কথাটা বোঝার জন্য ধন্যবাদ নাহারবাবু।
অনেক অনেক আদর পুরনো স্মৃতি মনে করিয়ে দেওয়ার জন্য। তোদের এই চেষ্টার জন্য বাড়ির সবাই একটু আনন্দ পেল।
মা, এই পুরো প্ল্যানটা অগ্নির ছিল। আমি আর রমিল তো শুধু ফটোজ আর ভিডিওস খুঁজতে সাহায্য করেছি। Thank you Agni.
Thank you Agni, তুমি পরিবারের কেউ না হয়েও পরিবারের কত খুশি চেষ্টা করছো। আর কিছু মানুষ পরিবারের হয়েও পরিবারের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে।
ঠাম্মা, রুহি বৌদি কোনোদিনও সংসার ভাঙবে না। হ্যাঁ, আমি মানছি ও এমনই একটা ভুল করেছে যেটা ক্ষমার অযোগ্য, কিন্তু সংসার ভাঙার কাজ রুহি বৌদির নয়।
অ্যালবাম তো আমি বের করেছিলাম পরিবারের সঙ্গে দেখব বলে, কিন্তু এটা কি করে হতে পারে যে যখন আমি এটা ভাবলাম তখনই অগ্নিও একই ভাবনা ভাবল?